যা গরম পড়েছে, এই গরমে কিন্তু একটা বয়স্ক মানুষ অজ্ঞান হয়ে পড়েছে, দেখতে পাচ্ছ। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু অনেকটাই ভালো আছি। আজকে হলো 12ই আগস্ট, আর আজকে আমি এসে গেছি ভূতনাথ। যেহেতু আজকে হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, ফার্স্ট সোমবার গেছিলাম আমরা তারকেশ্বর, তোমরা সেটা ব্লগ দেখেছো, আর সেই ব্লগে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো। তো আজকে আমরা এসে গেছি ভূতনাথ। আজকের ব্লগটা একদম স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে হলো, আমাদের এখানে আসার কথা ছিল 9টার মধ্যে, একদম সকাল সকাল আসবো, পুজো দেবো, বাড়ি যাবো, কিছুক্ষণ থাকবো এখানে। আর আমরা এখানে আজকে ঢুকেছি প্রায় 12টার সময়, 12টা ওভার হয়ে গেছে, প্রায় 12:30 বাজতে যায়। আর এখন আমরা এখানে সবে পৌঁছলাম, এখনও পুজো দেবো, অনেক কিছু আছে। তো চলো আস্তে আস্তে দেখতে থাকো আর ব্লগটা ওয়াচ করতে থাকো, ঠিক আছে? আজকের ভিউটা হলো ঠিক এইরকম, আকাশে কিন্তু প্রচুর রোদ, ওয়েদারটাও দারুণ একদম। আজকে যে শ্রাবণ মাসের শেষ সোমবার, সেটা কিন্তু একদম কানায় কানায় বোঝা যাচ্ছে। তো ব্যাপারটা হলো প্রচুর মানুষের কিন্তু ভিড়। আগের সোমবারগুলো কেমন ভিড় হয়েছিল সেটা ভিডিওতে মোটামুটি দেখেছিলাম, বাট অতটাও কিন্তু ভিড় হয়নি বা আজকে যে ভিড়টা হয়েছে, ঠিক আছে। গাইস শুধু একটু সামনে দেখো, প্রচুর ভিড়, প্রচুর, পা রাখার মোটামুটি জায়গা নেই।
समीर राय, आप जहाँ कहीं भी है पुलिस स्टैंड के पास चले आए। समीर राय, आप जहाँ कहीं भी है पुलिस स्टैंड के पास चले आए।
আমাদের অবস্থা পুরো কাহিল হয়ে যাচ্ছে গরমে, প্রচুর গরম, ঠিক আছে, প্রচুর গরম।
प्रिया कुमारी शाह, आप जहाँ कहीं भी है पुलिस स्टैंड के पास चले आए।
সব থেকে বড় কথা বেশি কষ্ট হচ্ছে বেলা করে এসেছি সেই কারণে। সকাল সকাল আসলে বেশি রোদ উঠতো না, তাড়াতাড়ি কাজ হয়ে যেত। এই বেলা করে এসেছি তার জন্য আরও বেশি কষ্ট হচ্ছে। সবেতে ঢুকলাম সেই কারণেই আরও বেশি। এখন জানি না পরে আর কতটা কি কষ্ট হবে। যা গরম পড়েছে, এই গরমে কিন্তু একটা বয়স্ক মানুষ অজ্ঞান হয়ে পড়েছে, দেখতে পাচ্ছ গাইস। এই যা গরম পড়েছে, এই গরমে কিন্তু প্রচুর মানুষ অসুস্থ হয়ে পড়ছে। হ্যাঁ, এখানে দাঁড়ানো যাবে না রে। এত কষ্ট করে আসার পর ফাইনালি এখন আমরা এসে গেছি ঘট কিনতে। এখান থেকে এখন ঘট নিচ্ছে।
যাই হোক গাইস, ঘট কেনা হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি লাইনে। কিন্তু লাইন দেখে যা মনে হয় বুঝতে পারছি প্রচুর বড় লাইন। এবার দেখা যাক কত দূরে আমাদের লাইনে দাঁড়াতে হয়। এই বেলায় আসলে এই একটাই প্রবলেম হয়, প্রচুর মানুষের ভিড় আর এই লাইট। তার মধ্যে শ্রাবণ মাসের শেষ সোমবার, বারবার বলেই যাচ্ছে, প্রথম প্রথম বলে দিচ্ছি, এটা হলো শেষ সোমবার।
ঘোষ ল্যান্ড থেকে এসছেন, যেখানে আছে পুলিশ।
এইরকম রোদের মধ্যে দিয়ে এইরকম পিচের রাস্তায় খালি পায়ে হাঁটতে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে পায়ের। এই হলো লাইনে শুরু, আর এখন আমরা দাঁড়াবো লাইনে। এই রোদের মধ্যে কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি, কিন্তু এখন ব্যাপারটা হলো কখন আমাদের লাইনটা শেষ হবে তার ঠিক নেই। আর প্রচুর পেছনে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, বলতে গেলে একদম শেষ মাথায়। পেছন দিকটা দেখতে পাচ্ছ, আর সামনের দিকটাও এইরকম। অনেক মানুষ তো ছাতা নিয়ে দাঁড়িয়ে পড়েছে, কিন্তু এখন দেখার বিষয় আমাদের লাইন কখন শেষ হয়। প্রচুর গরম, প্রচুর রোদ, তার মধ্যে লাইন। আর এইরকম পিচের রাস্তার উপরে খালি পায়ে, বুঝতেই পারছো। যাই হোক, অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর ফাইনালি এখন আমরা গেটের সামনে প্রায় এসে গেছি, আর একটুখানি আছে। হর হর মহাদেব, হর হর মহাদেব। অনেকক্ষণ পর কিন্তু ফাইনালি আমরা মন্দিরের ভিতরে আস্তে আস্তে ঢুকছি। আর এখানে কিন্তু প্রচুর মানুষ, প্রচুর, যেটা তোমাদেরকে বারবার বলছি শ্রাবণ মাসের শেষ সোমবার আজকে। আবার কিন্তু একটা বছর পর এই দিনগুলো ফিরে পাবো। আর এই বছর কিন্তু 4টে সোমবার পড়েছে, তো বুঝতেই পারছো প্রচুর মানুষ কিন্তু আসছে বাবার মাথায় জল ঢালার জন্য। শরীর পুরো ক্লান্ত। যাই হোক গাইস, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ফাইনালি আমরা বাবার মাথায় জল ঢেলে এখন আমরা বেরিয়ে পড়েছি। আর আমি এখানে এসে ঠিক করলাম আমি এখন গঙ্গায় স্নান করব, তার কারণ যা গরম পড়েছে স্নান আমাকে করতেই হবে। সব কিছুই আছে ভিতরে, প্যান্ট ম্যান্ট সবই আছে, এখন আমি স্নান করব। তো চলো, মুখের হালাত দেখে বুঝতেই পারছো আমার অবস্থা কি হয়ে গেছে। প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর গরম।
এই লেট করে আসলে এই জিনিসটাই হয়, ঠিক আছে? তো চলো।
দোকানের সামনে, দোকানের সামনে।